প্রিয় পারমিতা, এখন ঘড়িতে রাত দশটা। জানালার বাইরে ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়েছে। জানো, আমাদের প্রথম দেখা হওয়ার দিনটা আজ মনে পড়ছে। ক্লাস ইলেভেনে শঙ্কর স্যারের ইংরেজি ব্যাচ। বাইরে ছমছম বৃষ্টি, আমাদের প্রথম দেখা। দিনগুলো কি ভালোই ছিল বলো? ভবিষ্যতের চিন্তা ছিল না, চাকরির উত্তেজনা ছিল না, শুধু নিখাদ ভালোবাসাটুকু ছিল। আমরা বড় হতে থাকলাম। সরস্বতী পুজোর শাড়ি পাঞ্জাবি থেকে দুর্গাপুজোর অষ্টমীতে চিকেন রোল। বেশ চলছিল আমাদের জীবনটা। কলেজ পাশের পর আসল জীবন শুরু হলো ধীরে ধীরে। আমাদের একটা নামকরণ হলো তখন, শিক্ষিত বেকার। দুজনে যত বড় হতে থাকলাম তত গলা টিপে ধরতে চাইল আত্মীয় স্বজন, পরিবার, সমাজের মানুষগুলো। আমি জন্মানোর পর মা নাকি বলতো, আমার ছেলে একদিন আমার সব কষ্ট ভুলিয়ে দেবে। বাবা বলতো, আমার ছেলে চাকরি করে দশ জনের একজন হবে, আমাকে আর মুদি দোকানে গিয়ে বসতে হবে না। অথচ এদের কারোর স্বাদ পূরণ হলো না। মা এখন সন্ধে নামতেই মেরে মেরে আলোয় সেলাই করতে বসে। মা আসলে ভেঙে যাওয়া স্বপ্নগুলোই সেলাই করতে বসে রোজ। বাবার চুলে আরো পাক ধরেছে, বয়সের ভরে নুইয়ে পড়েছে শরীর। তবুও মুদি দোকানে খাতা লিখতে বসে রোজ, ঠিক রাত নটা পর্যন্ত। আরো কটা টিউশন বেশি নিয়েছিলাম, তার সাথে জোর কদমে চলছিল চাকরির প্রস্তুতি। তোমার এবছর জন্মদিনে তিন হাজার টাকার যে শাড়িটা দিয়েছিলাম, তার জন্য সংসার খরচ বাঁচিয়ে জমাতে শুরু করেছিলাম বেশ কয়েক মাস আগে থেকে। ছ মাস অটো বাস চড়েছি অল্প, পায়ে হেঁটে হেঁটে টিউশন পড়াতে গেছি দু তিন মাইল পথ পেরিয়ে। রাস্তায় জুতো ছিঁড়ে গেলে রাস্তার পাশ থেকে সত্তর টাকা দামের সস্তার জুতো কিনেছি। খুব তেষ্টা পেলেও ডাব কিনে খাইনি কখনো, বড্ড দাম যে। রাস্তার পাশের কল থেকে জল ভরে নিয়েছি বোতলে।
বছর খানেক হলো ফোন করে তুমি শুধু কাঁদতে। তোমার বাড়িতে বিয়ের জন্য চাপ দিচ্ছে, অথচ তোমার প্রেমিক এখনো চাকরি জোগাড় করে উঠতে পারেনি। শেষের দিকে আমাদের কথা ফুরিয়ে আসছিল। তোমার সাথে শেষবার যখন দেখা হয়েছিল তখন তোমার চোখের তলায় পুরু হয়ে কালি পড়েছে। আমি বেশিক্ষণ তোমার মুখের দিকে তাকাতে পারিনি। মুখ নিচু করে সস্তার জুতোটার দিকে তাকিয়েছিলাম বহুক্ষণ। আমি উঠে পড়ে লেগেছিলাম চাকরিটার জন্য। খুব ভালো প্রস্তুতিও ছিল, কিন্তু হলো না। একটা ছোট্ট ভাইরাস সবকিছু তছনছ করে দিল। আমরা ঘরে বন্দি হয়ে গেলাম। অফিস আদালত বন্ধ হলো, কারখানার ঝাঁপ ফেলে দেওয়া হলো। কিছু মানুষ বাড়ি ফিরতে গিয়ে ট্রেনে চাপা পড়ে মারা গেল। কিছু মেয়েরা রং মেখে গলির রাস্তায় গিয়ে দাঁড়ালো পেটের খিদে মেটাতে। নেতামন্ত্রীরা ভাষণ দিয়ে বললেন, বাড়িতে থাকবেন, কোনো মতেই বাইরে বেরোবেন না। এই দেড় বছরের মতো গৃহবন্দী, চাকরির সব পরীক্ষা বন্ধ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, আরো কত ঢেউ আসবে এই ভাইরাসের তা কারোর জানা নেই। আরো কতকগুলো বছর পচে গলে মরতে হবে মানুষের জানা নেই। কতকগুলো স্বপ্ন দেখা চোখের আলো নিভে যাবে ঠিক নেই। আমার দ্বারা কিচ্ছু হবে না পারমিতা, পারলাম না, আমি হেরে গেলাম। সারাটা দিন ঘরের দরজা বন্ধ করে বসে থাকি। দুপুরে ভাতের থালার উপর দিয়ে বিড়াল হেঁটে যায়। রাতে সবাই শুয়ে পড়লে ভাতের থালার উপর বসি। দু এক ফোঁটা জল গড়িয়ে পড়ে থালায়, ভোরের দিকে চোখ লেগে আসে। তোমাকে মুক্তি দিলাম পারমিতা, তোমার অপদার্থ বেকার প্রেমিককে ভুলে যেও, ভুলে যেও আমাদের দেখা স্বপ্নগুলো, ভুলে যেও আমাদের প্রতিশ্রুতিগুলো। একটা ভালো ছেলে দেখে বিয়ে করো, সুখী হও। কাল যখন সিলিং থেকে আমার মৃতদেহ নামানো হবে, দেখতে এসো শেষ বারটি। মা বাবা কাঁদবে, কাঁদবে তুমিও জানি। তবুও এটা ভেবে তোমরা স্বস্তি পাবে যে বেকার নামক একটি অভিশাপ আর তোমাদের বয়ে বেড়াতে হবে না।
ইমেলে ভালোবাসা পাঠানো যায় কিনা জানি না, তবু ওই মেলের সাথে আমার শেষ আবেগটুকু পাঠালাম। আর ইতি তোমার অপদার্থ প্রেমিক।